অনেকে জানতে চেয়েছিলেন যে নিডল ডিরেক্টর যে মেশিনটা চালায় সেটা কিভাবে চালায়। অর্থাৎ নিডল ডাইরেক্টর অপারেটর আছে যারা নিডলম্যানের পাশে থাকে, তাদের কাজটা কিন্তু অনেক সহজ। অর্থাৎ তারা যে মেশিনটা কিভাবে চালায় সেটা আজকে দেখাবো। এখানে চেক সিস্টেম আছে, দেখেন এখানে আছে স্টার্ট স্টপ। আমি যদি এই মেশিনটা স্টার্ট করি দেখেন তাহলে কিভাবে চলে। মেশিনটা স্টার্ট করলাম, দেখেন মেশিনটা চলতেছে। তো এখানে যদি মেটাল থাকে তখন মেশিনটা কি করে ফেরত দিয়ে দেয় কিন্তু। তো আমি এই যে এখন গার্মেন্টস দেবো, তো এগুলো গার্মেন্টসগুলো চেক করবো। দেখেন এই গার্মেন্টসগুলো কিন্তু চলে যাচ্ছে। তো নিডল ডিরেক্টর যে থাকে তার মেশিন অপারেটর, সে কিন্তু এগুলো চেক করে। প্রত্যেকটি প্যাক করা গার্মেন্টস এই মেশিনে দিবে, মেশিনে দেওয়ার পর এগুলো চেক হয়ে প্যাকিংয়ের ভিতর যাবে। হ্যাঁ, তো হয়তো অনেক শব্দ শুনতে পাবেন কারণ আমি সরাসরি ভিডিওটি করতেছি, এখানে অনেক শব্দ। তো দেখেন এভাবেই কিন্তু নিডল ডিরেক্টর এই যে গার্মেন্টসটা আছে এগুলো কি করে পাস করে। এখানে যদি গার্মেন্টসে কোনো মেটাল থাকে একটা জানার বিষয়, তাহলে কিন্তু সেটা কি হবে, সেটা যাবে না, মেশিনে ধরে এদিক ভিতর দিয়ে যাবে না। ধরেন আমি একটা ঘড়ি দিচ্ছি, এই ঘড়িটা একটা মেটাল, এটা দেখি ধরে কিনা মেশিনে, মেশিনে কিন্তু ধরে ফেলছে, অর্থাৎ মেটালটা কিন্তু মেশিনে নেবে না। এভাবে কিন্তু আপনার নিডল ডাইরেক্টর যে অপারেটর আছে সে সারাদিন এটা চেক করে এখানে। তো নিডল ডাইরেক্টর এখানে একটা চার্ট আছে, তো এই চার্টটা ফলো করতে পারেন। তো এভাবে কিন্তু চলে। তখন মেশিনটা স্টপ করতে চাইলে এখানে স্টপ করলে স্টার্ট হয়, আবার এখানে যদি চাপ দিই তাহলে কিন্তু স্টার্ট হয়। এটা হচ্ছে নিডল ডাইরেক্টর মেশিন। সারাদিন এটার মাধ্যমেই কিন্তু গার্মেন্টসগুলো পাস হয়ে প্যাকিংয়ের ভিতরে যায়। তারপর যদি কারো কোনো বোঝার সমস্যা থাকে আমাকে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো।